জয় হিন্দ বন্ধুরা, গুড মর্নিং। BFA physical একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার একটা মেন মুদ্রা যে SSC GD-র একটা বিশাল বড় ভাইটাল পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনবেন। যারা SSC GD-তে এবার মেডিকেল, ফিজিক্যাল এবং এক্সাম ক্লিয়ার করকে নিজেরা ভাবছে যে আমরা একটা SSC GD-র মেন দাবিদার বা আমরা উম্মিদবার, আমাদের এবার জব হবেই হবে। তো পেয়ারা সাথী, আমার কথা হচ্ছে সবথেকে বড় ব্যাপার যে মেন কথাটা আমি এখানে থাম্বনেলে দিয়েছি যে কোন কোন বিষয় ধ্যান না দিলে আপনি জয়েনিং করতে পারবেন না সব কিছু করা সত্ত্বেও। এই বিষয়টা আমি গতবারের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সের জন্য আপনাদের শেয়ার করতে বাধ্য হচ্ছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত শুনবেন। সবথেকে বড় মেন মুদ্রা হচ্ছে যে আমরা সব কিছু করেছি কিন্তু কেন জয়েনিং করতে পারবো না, এই কথাটা হচ্ছে মেন ব্যাপার। হচ্ছে যে বাচ্চারা সমস্ত কিছু করার পর এই যে খুশি, এই খুশিটা তারা ধরে রাখতে পারে না। এবং আমি যে চারটে পয়েন্ট এখানে দিয়ে রেখেছি, সেই পয়েন্ট বেসিক নিজেরা কোনো না কোনো ভুল করে বসে আর যার জন্য তাদের জয়েনিং হয় না। তো সবথেকে আমি প্রথম পয়েন্টটা বলছি যে পুলিশ এফআইআর বা কোনো কোর্ট কেস। তোমরা যদি SSC GD-তে জয়েনিং করতে চাও তাহলে পরে তোমাদের নামে যদি পুলিশ এফআইআর বা কোনো ধরনের কেস হয়ে থাকে তো তোমাদের ক্ষেত্রে বিশাল বড় প্রবলেমস হবে, যেটা তোমরা মানে এখনও পর্যন্ত যাদের সঙ্গে এই ঘটনা ঘটেছে তাদের যদি কাছাকাছি কোনো ভাই থাকে তাদের সঙ্গে শেয়ার করে নিও, তাদের জিজ্ঞেস করবা যে কী পরিস্থিতির শিকার হতে হয়। তো আমি তোমাদের একটা অ্যাডভাইস এই বিষয়ের ওপর করব, কোনো মতে ঘর থেকে বেরিয়ে কোনো জায়গায় দাঙ্গা হাঙ্গামা ঝগড়া, পলিটিশিয়ান যে ওয়েস্ট বেঙ্গলে একটা বিশাল বড় ভায়োলেন্স চলছে, এখানে ওখানে রাজনীতি, জাতিগতভাবে ঝামেলা, ওইসব জায়গায় গিয়ে যদি তুমি দাঁড়াও তো তোমাদের নিজের লোক, নিজের রিলেশন, রিলেটিভস তোমার নাম দিয়ে দেবে। আর ওইখানে তোমাকে ওরা জানে তোমার চাকরি হচ্ছে, তুমি জানোই না ভিতর ভিতর কত মানুষ জ্বলছে। তো সেই বিষয়ের উপরে ধ্যান রাখতে হবে যাতে কোনো রকমের পুলিশি এফআইআর বা কোনো ধরনের পুলিশি কেস তোমার না পড়ে। তুমি যাবে না, কোনো ভিডিওগ্রাফি না থাকলে পারে কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি সেখানে প্রেজেন্ট হলেই তাদের কিন্তু তোমার ওপরে এই হিংসাটা কাজ করে যাবে, ঠিক আছে? তারপর নিজের যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসকে কোনোভাবে মিসইউজ বা কোনোভাবে মিস করবে না, মিসিং করবে না, এখানে ওখানে জেরক্স করতে গিয়ে ফেলে আসবে না, তাহলে পরে তোমাকে বিশাল বড় বেগ পেতে হতে পারে। তারপর সবথেকে বড় ব্যাপার যেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, ঠিক আছে? এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে হলে পরে ভাই যারা বলছি এখানে ডবল সুযোগ পাওয়া যাবে না। তোমরা যদি কোনোভাবে হেলমেট ছাড়া বাইক চালাও বা কোনো বন্ধুর গাড়িতে চড়ো বা কোনোভাবে রাফ গাড়ি চালাও বা কোনো ধরনের লিকুয়ার দারু সেবন করে গাড়ি চালাও, তো তোমাদের একটা বিশাল বড় প্রবলেমস বা ভয়ঙ্কর একটা পরিস্থিতির শিকার হতে হতে পারে। তো তো তোমাদের বলছি যে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে হবে। তোমার নিজের ক্লোজ বন্ধু তোমাকে বাইকে করে নিয়ে গিয়ে তোমাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দিতে পারে, তোমার কাছের মানুষ তোমাকে অ্যাক্সিডেন্ট করে দিতে পারে, ইভেন তোমার নাকলজেন্সির জন্য তুমি কোনো ধরনের বিপদ আপদে পড়তে পারো। কারণ চাকরি হয়ে যাবে এই বিষয়ে জোশ, আমার ভালো নাম্বার আছে, বাইকে এক্সিলেটার দাবাবে আর তাতে বিপদে পড়তে পারো। এই ধরনের প্রবলেমস পড়লে পরে কিন্তু জয়েনিং করতে পারবে না। সব থেকে বড় যে লাস্ট পয়েন্টটা হচ্ছে লাভ অ্যাফেয়ার্স। আমি বলছি যে লাভ সবারই ক্ষেত্রে, হ্যাঁ ভালোবাসা হতে পারে, ভালোবাসা থাকতে পারে, কিন্তু এই সময় যখনই জানবে তোমার ক্লোজ যে ফ্রেন্ড, স্পেশালি যাদের সঙ্গে লাভ আছে, তো তারা জানতে পারবে যে তোমার জয়েনিং হচ্ছে বা তুমি জয়েনিং করার পরে তার সঙ্গে কথা বলতে পারবে কি পারবে না, 6 মাস 8 মাস দেরি হবে তোমার ট্রেনিং থেকে আসতে, তো তারা একটা লাস্ট ঝুল দেবে তোমাদের সঙ্গে। সে XYZ ভাই বোন কারো ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে। তো তোমাকে ঝুল দেবে এবং তোমাকে এমনভাবে কিছু ভিডিও ক্লিপ বা ফটো ক্লিপ করে রাখবে যেটা তোমাকে তুমি ট্রেনিংয়ে যাওয়ার পর তোমাকে র্যাগিংও করতে পারে। সেই বিষয়ের উপরে বিশাল ধ্যান দিতে হবে। কোনোভাবে কারোর সঙ্গে ইন্টিমেট হয়ে কোনো ফটো বা ভিডিও ক্লিপ বা কোনো হোটেলে গিয়ে কারোর সঙ্গে থাকা, সেখানে নাম রেজিস্ট্রেশন এসব করবে না। কারণ কার মনে কী আছে, কে তোমাকে বিপদে ফেলবে, তোমার পরিস্থিতির সঙ্গে কিন্তু কেউ শেয়ার করবে না, বা তোমার যে বিপদ সেই বিপদকে কেউ দেখবে না। তো পেয়ারা সাথী, আমি সবাইকে যে কথাগুলো বললাম এই কথাগুলো ভালো লাগলে এবং এই ধরনের ভিডিও বা এই ধরনের জানকারি তোমাদের ক্ষেত্রে বিশাল উপকারে লাগবে যদি তোমরা মনে করো, আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে রেখো। বাকি তোমাদের বলছি কোনো অসুবিধা নেই, তোমাদের 7 ডিসেম্বরের মধ্যেই প্যানেল লিস্ট পুরো ক্লিয়ার হয়ে যাবে আর তোমরা খুব তাড়াতাড়ি জয়েনিং করবে। আর আমার আশীর্বাদ ভালোবাসা তোমাদের সঙ্গে আছে। কোনো ধরনের এই ধরনের যে পয়েন্টসগুলো আমি বললাম, এই পয়েন্টসগুলো নিজেকে গড় করবে। আর কেউ তুমি যদি কোনো জায়গায় ইনভলভ না হও বা কোনো ধরনের এই ধরনের ইনসিডেন্ট অ্যাক্সিডেন্টের মধ্যে না যাও, তাহলে পরে তোমাকে কেউ বিপদে ফেলতে পারবে না। ঠিক আছে, সবাই ভালো থাকবে। আজকের দিন সবার জন্য শুভ হোক। জয় হিন্দ, বন্দে মাতরম। BFA physical academy সবাইকে অভিনন্দন জানাচ্ছে।